নমস্কার, আমি সিঞ্জন, ALAP TV আরেকটি এপিসোডে আপনাকে স্বাগত। আজকে আমরা রয়েছি একটি বই প্রকাশ অনুষ্ঠানে এবং আমরা আজকে পেয়ে গেছি Mridula Garang মহাশয়কে। নমস্কার, ALAP টিভিতে আপনাকে স্বাগত।
নমস্কার, আপনাদের অনেক ধন্যবাদ আমাকে একজন লেখিকা বা একজন, যদি আমি নিজের ভাব প্রকাশের জায়গা থেকে বলি, নিজের ব্যক্তিগত অনুভূতি তো সবারই থাকে, কিন্তু সেইটা বই প্রকাশ মানে বই আকারে প্রকাশিত হওয়ার আনন্দ একটা অন্য মাত্রায় পৌঁছে যায়। তো সেই দিন আজকে আমার, এজন্য নির্বাণ বুকসের তরফ থেকে যেহেতু আমার বইটি আজকে প্রকাশিত হয়েছে, তাদের অজস্র ধন্যবাদ এবং আপনারা আমাকে যে সময় দিয়েছেন আমার সম্বন্ধে জানার জন্য, তার জন্য ধন্যবাদ।
একদমই প্রথম বই প্রকাশ পেয়েছে, আমরা সেই সময় জেনে নেবো এই প্রথম বই প্রকাশ পেলো, আপনার কেমন অনুভূতি?
প্রথমত কিছুক্ষণ কিছু মুহূর্ত তো আমি একটু বাক্যহারা হয়েছিলাম, কারণ যেটা হয় স্বাভাবিক।
আচ্ছা, হ্যাঁ,
অনেক দিন ধরে আমি লিখছি, প্রায় আড়াই বছর ধরে, তো আমার ডায়েরিতেই বন্দি ছিল, কিন্তু কোথাও গিয়ে মনে হলো আমি নিজস্ব আমার কিছু ব্যক্তিগত সোশ্যাল মিডিয়া চ্যানেলে হয়তো আমি লেখালেখি করি, কিন্তু বইয়ের মতো আঁকড়ে ধরার জিনিস তো আমাদের কাছে আর দ্বিতীয় উপকরণটি নেই, যেটি একটা বই মানে প্রেম, বিরহ, ভালোবাসা, বেদনা সব কিছুতেই যদি আমরা কাউকে খুব নিশ্চিন্তে আঁকড়ে ধরতে পারি, তো সেটা হচ্ছে বই। তখন আমার মনে হলো যে আমার লেখাগুলোকে হয়তো এবার বই আকারে প্রকাশ করার সময় এসেছে, যার জন্য আমি নির্বাণ বুকসের সাথে একটু পরিচয় যোগাযোগ করলাম, তো ওনারা খুব ভালো রেসপন্স দিলেন, তো প্রকাশিত হলো আজকে সেই হাত ধরেই, ওনাদের হাত ধরে।
আচ্ছা, আগেও তো লেখালেখি করেছেন, মানে পত্রিকায় লিখেছেন বা আগে?
হ্যাঁ, আমি একটি ডিজিটাল পত্রিকায় লিখছিলাম, তো ওখানে ওনারাও ওনাদের মতো করে এডিট করে আমার লেখাগুলি প্রকাশ করতেন। সেটা একটা অবশ্যই ডিজিটাল একটা পত্রিকা। এর বাইরে আমি অন্য কোনো পত্রিকা এখনও অবধি লেখালেখি করিনি, তবে চিন্তাভাবনা আছে লেখালেখি করার।
আচ্ছা, এই যে পত্রিকায় লেখালেখি করা আর নিজস্ব একটা বই প্রকাশ হওয়া, পার্থক্য কতটা?
হ্যাঁ, পার্থক্য এটাই যে নিজস্ব বই মানে আমি যে কোনো মানুষকে এটুকু বলতে পারি যে আমার নিজের সন্তান এটা।
হুম,
অবশ্যই যে কোনো পত্রিকায় নিজের লেখা প্রকাশিত হওয়ার একটা আনন্দ বা সেই অনুভূতি থাকেই একটা অন্য ধরনের, কিন্তু সম মানে তার যে সম্পাদকীয় ব্যাপার স্যাপারগুলো বা ওনাদের ভীষণ প্রফেশনাল ওয়েতে হয়, তো সেক্ষেত্রে মনে হয় কোথাও গিয়ে একটু নিজস্বতাটা যেন থাকে না।
থাকে না।
কিন্তু নিজের বই মানে একদম বলা যায় আমার নিজের একান্ত ব্যক্তিগত, এবং আমি যে কোনো কাউকে সাজেস্ট করতে পারি বা আমি কাউকে বলা যায় বন্ধুত্বের মতো করে আমি বলতে পারি যে হ্যাঁ আমার অনুভূতি, এবং যদি তার অনুভূতি বা তার জীবনের কোনো পার্সপেক্টিভের সাথে সেগুলোর মিল থাকে, তো তারা আপন করে নিতেই পারেন আমার লেখা এবং নিজের সাথে হয়তো একাত্ম হতে পারবেন। কিন্তু সবসময় সম্পাদকীয় পত্রিকাগুলো তো হয়ে ওঠে না, হয়তো দামের ক্ষেত্রে হোক বা সংগ্রহ করার জন্যেও হোক, সবাই সেটি পেয়ে উঠতে পারে না। তো আমার লেখা জানি না আমি কত মানুষের কাছে পৌঁছবে, কিন্তু নিজের ক্ষেত্রে যেটা হয়, নিজের বই তো আমি চাইলে এটাকে কাউকে উপহার হিসেবেও দিতে পারি। এমন নয় যে সবাইকে আমি বলবো মূল্য দিয়েই কিনুন, আমি উপহার হিসেবে দিয়ে আমার ভালোবাসাও তাকে আমি জানান দিতে পারি যে আমার লেখা একটা, কি বলবো, ফুল দিয়ে দিয়ে গাঁথা মালা, তো সেই সৌন্দর্যটা আমি যেভাবে অনুভব করবো, আমার মনে হয় না যে একটা অন্য কোথাও আমি দিলে সেই অনুভূতিটা থাকবে, সেই মালার সুগন্ধটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে, এরকম আমার মনে হয়।
আচ্ছা, এই যে লেখালেখির শুরু, এই লেখালেখির শুরু কবে থেকে বা কীভাবে লেখালেখির শুরু, এই নিয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, লেখালেখি বলতে আমার বাবা ছিলেন স্কুল টিচার, তো ওনার সাথে ছোটোবেলা থেকেই বই কেনার প্রয়োজন হোক বা না হোক, কলেজ স্ট্রিট আসা, নতুন বইয়ের গন্ধ, মানে সেই ঘ্রাণটা জীবনের অনেক ছোটো থেকেই জড়িত। কিন্তু নিজে লিখব এই ইচ্ছাটা হয়তো সেভাবে হয়নি। কাকু বই লিখতেন, ওনার বই প্রকাশনা আমি দেখেছি, দেখে দেখে সেই স্বপ্নটা লালিত হতো, কিন্তু কখনো ভাবিনি যে আমি লিখব। জীবন মানুষের মানে জীবনে চলার পথে যে অভিজ্ঞতাগুলো আমরা মণিমুক্তোর মতো সঞ্চয় করি, তো সেগুলো হয়তো কোথাও গিয়ে সবথেকে ভালোভাবে প্রকাশ করতে পারে লেখনী। তো আমি নিজের অনুভূতি, প্রত্যেকটা মানুষের মতো আমারও জীবনে সুখ দুঃখ, ওঠা পড়া, উত্থান পতন তো থাকেই, সেইগুলো আমি ডায়েরিতে আমি লিপিবদ্ধ করতাম। হ্যাঁ, কিন্তু তারপর করতে করতে মনে হলো যে আমি বোধহয় অনেক গভীরে প্রবেশ করছি এবং কোথাও গিয়ে লেখাটা আমার মানে ভালোবাসা হয়ে যাচ্ছে। মানে এমন একটা দিন যেত না যেদিন হয়তো আমি কোনো, আমার লেখার কারণ নেই, মানে আমি দুঃখ পাইনি, আমি কোনো বেদনা নেই, হয়তো সেদিন ভীষণ আনন্দের দিন, তখনও আমার মনে হচ্ছে আজকে আমি কিছু লিখলাম না, আজকে আমার মনে হয় দিনটা ব্যর্থ। তো তখনও আমার মনে হলো যে আজকে কিছু লিখি। এইভাবে লেখাটা প্রত্যেক দিন একটা অভ্যাসে দাঁড়িয়ে গেল, মানে আর পাঁচটা কাজের মতো। তো সেখান থেকে আস্তে আস্তে আমার ডায়েরিতে আজকে আড়াইশোর ওপর কবিতা আছে, তার মধ্যে থেকে আমি কয়েকটি মাত্রই প্রকাশ করতে পেরেছি। যেটা হয় সব কিছু তো সীমাবদ্ধতা থাকে, কিন্তু আমি জান আশা করি নিশ্চয়ই পাঠকরা ভালোবাসবেন কবিতাগুলোকে।
মানে এই যে এই যে আপনার যে অভ্যেস, যেটা বললেন যে প্রতিদিন আপনি লিখছেন বা লিখে গেছেন, সেই অভ্যেস কি এখনও আছে যে প্রতিদিন লিখতেই হবে, না লিখলে দিন ভালো যাচ্ছে না?
হ্যাঁ, এই অভ্যেস তো আমি ছাড়বো না, আমৃত্যু থাকবে। কারণ এই আমাদের জীবনে না অভ্যাসের আসলে দুটো ক্যাটাগরি থাকে, একটা খারাপ একটা ভালো। তো আমার মনে হয় খারাপগুলো আমরা যদি ছাড়ার চেষ্টা করলে ছাড়তে নাও পারি, ভালোগুলোকে কিন্তু চাইলে ধরে রাখতে পারি। তো সেরকম একটি ভালো অভ্যাস হচ্ছে লেখা। আমি আমার পরবর্তী জেনারেশনকেও বলবো যে যাই অনুভূতি থাক জীবনের যে কোনো পর্যায়ে যদি দুটি লাইনও সে ব্যক্ত করতে পারে, তবে সেই দুটো লাইন হয়তো তাকে আরও দশটা লাইন লিখতে অনুপ্রাণিত করবে এবং মাতৃভাষা তো, মাতৃভাষাকে আমরা মানে কোথাও গিয়ে মাতৃদুগ্ধের সমান তো জানি, তার থেকে ভালোভাবে বোধহয় অন্য কোনো ভাষা ব্যক্ত করতে পারবো না। ব্যক্তিগতভাবে আমি নিজে এখনও বর্তমানে বলা যায় আমি ছাত্রী, আমি পড়াশোনা করছি ইংলিশ অনার্স, কিন্তু আমি লেখালেখি করি বাংলায়, কারণ আমি যে ভাষায় সবথেকে ভালোভাবে নিজেকে আমি ব্যক্ত করতে পারবো আমি সেই ভাষায় লেখাই পছন্দ করি।
এই যে লেখার প্রতি যে এত ভালোবাসা, যে প্রতিদিন লিখতেই হবে, এই অনুপ্রেরণা কোত্থেকে? লেখালেখি অনুপ্রেরণা কে বা কিভাবে?
অনুপ্রেরণা বলতে সবসময় যে কোনো মানুষকেই থাকতে হবে এরকম না। প্রথমত আমার অনুপ্রেরণা, জীবনের সার্বিক অনুপ্রেরণা স্বামীজি।
আচ্ছা।
আর প্রত্যেকের জীবনে তো ভালো বন্ধু অবশ্যই থাকে এবং দরকার। মানুষ কোথাও গিয়ে দিনের শেষে যখন খুব একা হয়ে পড়ে তখন সবথেকে ভালো যদি তাকে কেউ অনুপ্রাণিত করতে পারে ভালো যে কোনো তার জীবনের আঙ্গিকে, সেটি হচ্ছে একটি বন্ধু। তো সেরকম মানে আমার খুব কাছের বন্ধুবান্ধবরা অনুপ্রাণিত করেছে যে একটু যেহেতু তুই লিখিস লেখ একটু। আমার এখনও মনে হয় যে আমি এখন যা লিখছি বোধহয় আগামী পাঁচ সাত বছর পরে আমি আরও বেশি লিখব, কারণ আমি নিজেকে সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি। বিভিন্ন ধরনের পাঠকদের লেখকদের লেখা পড়ছি। আমার কোনো পড়ার হয়তো পরিসরটা খুব ছোটো, কিন্তু সব রকম বই পড়ি আমি।
এই যে প্রথম যে লেখাটা লিখে ফেললেন, যে কবিতা বা যে দুটো লাইন, মানে সেটা কিভাবে, বা মানে হয়তো ছোটতেই লিখেছেন বা যে বয়সেই লিখুন, মানে কিভাবে লিখে ফেললেন, কি দেখে বা কি মনে হলো?
না, সেইটা লিখেছিলাম একটা খুব মজার ব্যাপার, সেটা হচ্ছে আমি তখন তো এই এই বোধের জায়গায় আসিনি, পরিণত বয়সের যে বোধ তাতে আসিনি। তখন আমার বাড়ির পাশে একটি জামরুল গাছ ছিল, আমাদের আমার বাবার বাড়ি, সেখানে একটি জামরুল গাছ ছিল।
আচ্ছা। হুম।
সেই জামরুল গাছে একটা পাখি এসে বসতো, তাকে দেখে আমি ওই দুটো লাইন লিখেছিলাম। কিন্তু সেই লাইন দুটি আমার মনে হয়েছিল কোথাও গিয়ে, এখন খুব হাসি পায় হয়তো, তখন মনে হয়েছিল আমি পাখিটার প্রতি বোধহয় খুব বেশ সদর্থক দৃষ্টি নিয়ে দেখেছি, তবেই আমি এটা লিখতে পেরেছি এরকম।
কত বছর বয়স ছিল তখন আপনার,
হ্যাঁ, কত হবে, দশ দশ বারো বছর এরকম বছর।
বা কিসে পড়তেন? দশ বারো বছর বয়সে কি কি লিখেছিলেন মনে আছে লাইনটা?
হ্যাঁ, হুম, লিখেছিলাম। পাখিটা রোজ আসতো এবং সময়টা নির্ধারিত ছিল না, কিন্তু সে আসতো রোজ আর এসে বসতো, আর আমি কোনোভাবে তাকে রোজ দেখতেও পেতাম।
আচ্ছা।
ওই লিখেছিলাম দুটো লাইন, ও পাখি মিষ্টি পাখি তুমি প্রতিদিন করো ডাকাডাকি, ব্যাস এই দুটো লাইন মানে তার ডাকে আমি হয়তো বিভোর হয়ে যেতাম এরকম।
হুম। মানে এটা কি সেই ক্যাকটাস সিধু ব্যানের হলুদ পাখি?
না না না, একদমই তা নয়। হয়তো আমি তখন ক্যাকটাসের সাথে পরিচিতও নয়, এবং পরবর্তীকালে কোথাও গিয়ে এরকম হয়েছে যে আমি ওই গানটা শুনে খুব রিলেট করতে পেরেছি ব্যাপারটা, কিন্তু ওই রকম ওই হলুদ পাখি না, এটা অবশ্যই একটা নীল পাখি ছিল।
হ্যাঁ, নীল পাখি ছিল। আচ্ছা, তাহলে এটা আপনার নীল পাখি।
হ্যাঁ, আমার নীল পাখি।
লেখালেখির পাশাপাশি আর কি করেন বা কি করতে ভালো লাগে?
আমি পোর্ট্রেট আঁকি।
আচ্ছা।
পোর্ট্রেট ভালোবেসে আঁকতি অনেক ছোট অনেক ছোটো থেকেই বিভিন্ন জায়গায় প্রতিযোগিতা করেছি, টুকটাক ছোটো বয়সে যা সবাই করে, তো ভালোবেসে করতাম। পরবর্তীকালে ওটা মানে বলা যায় প্যাশন হয়ে গেছে। এখন আমি পোর্ট্রেট প্রফেশনালি করছি এবং ভবিষ্যতে ইচ্ছা আছে ওটা ওটা নিয়েও কিছু কাজ করার, কারণ আমাকে একজন ভীষণ প্রথিতযশা শিল্পী, তিনি তার সাথে আমি যোগাযোগ করতে পেরেছি শিখব বলে।
এই যে এখন তো হার্ড কপি বেরোচ্ছে অবশ্যই, এছাড়াও কিন্তু ফেসবুক বা অনলাইন মিডিয়া বা অনলাইন বিভিন্ন প্ল্যাটফর্ম লেখার কিন্তু একটা সুযোগ করে দিয়েছে, যেখানে আপনার নিজের লেখা নিজেই লিখতে পারেন, নিজেই মানুষের পৌঁছে দিতে পারেন। সেখানে কি লেখালেখি করেন বা এই যে এই যে নতুন একটা ধারা লেখা মানুষের পৌঁছে দেওয়ার, কি ভাবেন এটা নিয়ে?
হ্যাঁ, অবশ্যই আমি লেখালেখি করি। আমার নিজস্ব একটি ফেসবুক প্রোফাইল আছে সমাপ্তিকার খাতা বলে, এবং ইউটিউব চ্যানেলও আছে একটি। প্রথমেই তো হার্ড কপি আসার চিন্তাভাবনা আসেনি, আমার মাথায় চিন্তাভাবনাটা এসেছে ওইখানে কিছু আমার নিয়মিত পাঠক পাঠিকা আছেন যারা খুব ভালোবাসেন এবং তারা আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করে জানান, অভ্যর্থনা দেন, উৎসাহ দেন, তো সেইখান থেকে। এবং আমার মনে হয় সোশ্যাল মিডিয়া একটা ম্যাসিভ প্ল্যাটফর্ম, যে যেটা মানে কী বলবো, জিরো ইনভেস্টে, আমরা তো এখন ভীষণ বাণিজ্যিক ওয়েতে চলছে পুরো সমাজটা, তো সেই আঙ্গিকে যদি ধরি ভীষণ জিরো ইনভেস্টে আমরা অনেক মানুষের কাছে পৌঁছতে পারি। হ্যাঁ, তার কিছু খারাপ দিক অবশ্যই আছে, কিন্তু খারাপ ভালো সব নিয়ে এগোতে তো আমাদের হবেই, দাঁড়িয়ে থাকার অপশান নেই হাতে।
এখন তো অনেকেই লেখালেখি করছে অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে, তো সেখান থেকে নিজেকে স্বতন্ত্র বা নিজেকে আলাদা রাখবার জন্য কি ভাবছেন বা কি করছেন?
আমি আলাদাভাবে কিছু ভেবে রাখিনি। আমি মনে করি প্রত্যেকের চিন্তাভাবনা জায়গা থেকে প্রত্যেকটা মানুষ ভীষণ স্বতন্ত্র, কারণ আমরা সবাই ইউনিভার্সাল ইউনিট, কারোর সাথে তো কারোর কোনো রকম মিল নেই, তো চিন্তাভাবনাও ভীষণ আলাদা। হ্যাঁ, হতে পারে ভাষাগত কিছু মিল এসে যায়, কিন্তু আমার লেখার মেন মোটো হচ্ছে যেটা, সেটা আমি ভীষণ সরলভাবে লেখার চেষ্টা করি, মানে খুব জটিল ভাষা আমি ব্যবহার করিও না এবং বলতে পারি না আমি এখনও সেই অর্থে অত বড় মাপের লেখক হয়ে উঠতে পারিনি যে আমি খুব ভাষা প্রাঞ্জল ভাষা দিয়ে আমি কিছু লিখব। আমি খুব সহজভাবে মনের ভাবগুলো তুলে ধরি, যাতে অন্যরাও তাদের জীবনের সাথে বা যে কোনো ঘটনার সাথে নিজেদের রিলেট করতে পারেন। কারণ রিলেটেবল না হলে কোনো জিনিসই গ্রাহ্য মানে গ্রহণযোগ্যতা থাকে না তার, না। আমি একটা যে কোনো লেখা, একটা গল্প হোক, কবিতা হোক বা উপন্যাস হোক, আমরা তখনই তাকে ভীষণভাবে আঁকড়ে ধরি যদি আমাদের সাথে কোনোভাবে সেটা রিলেটেবল হয়। কোনো না কোনো অংশ অবশ্যই মিলতে হবে, কোনো না কোনো ক্যারেক্টার অবশ্যই রিলেটেবল হতে হবে, আদারওয়াইজ সেটা খুব বেশি দিন এক্সিস্ট করবে না। তো আমি সেটাই চেষ্টা করি।
আচ্ছা, এখন কিন্তু প্রচুর আমরা লেখক দেখতে পাই, প্রচুর লেখক যারা লিখছেন, লেখিকা কিন্তু বলা যায় প্রচুর কম লেখকদের তুলনায়। আপনি এখনকার একজন লেখিকা, একজন লেখিকা হয়ে কী ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন? বা একটা তো গল্প থাকেই না, এত লেখক রয়েছে, লেখিকা এত কম, কি মনে হয় কেন এই বিষয়টা?
প্রথম যেটা মনে হয় সব থেকে বেশি এই প্রশ্নটা আমি মানে এর আগেও পেয়ে এসেছে আমার কাছে যে কেন।
কম যে খুব বলবো না, আমার মনে হয় ফোকাসে নেই তারা, এই জন্যই নেই। তারা কোথাও গিয়ে প্রথম যেটা হচ্ছে কনফিডেন্স লেভেলটা তৈরি করতে পারছে না যে আমি নিজেকে প্রকাশিত করতে পারি। এবং কোথাও গিয়ে আমরা মানি না না মানি মানি বা না মানি, মানে পুরুষতান্ত্রিকতার একটা প্রভাব হয়তো মেধার ওপর পড়ছে। কারণ
মেধার ওপর পড়ছে, কিভাবে পড়ছে?
হ্যাঁ পড়ছে, কারণ যে কোনো জিনিস সৃষ্টির পেছনে একটা বড় বিষয় হচ্ছে সময়। একজন মহিলা যদি ভীষণভাবে পরিবারকেন্দ্রিক থাকেন বা পরিবারকেন্দ্রিক হন, বা যদি তিনি চাকুরিরতাও হন, বাইরে বেরোন, সেক্ষেত্রেও পরিবারের বাইরে তার কিছু ভাবার ধৃষ্ট বা কিছু নতুন করারটাকে তিনি হয়তো কোথাও গিয়ে ধৃষ্টতা মনে করছেন, যার জন্য হয়তো এমন অনেকেই আছেন লেখিকা হবার যোগ্যতা রাখেন বা লেখেন ভালো। আমিও বেশ কিছু মানুষের নামি অনামি মহিলা মহিলাদের পড়ি লেখা, ভালোও লাগে। এমন অনেকেই আছেন যারা আমার থেকেও খুব ভালো লেখেন, কিন্তু সেই কনফিডেন্স লেভেলটা হয়তো পাচ্ছেন না, যেটা পেলে তারা পুরুষদের সমান নিজেদের তুলে ধরতে পারেন। কারণ একজন নারী আমার আমার মনে হয় তো প্রকৃতি তো সব মানে সব অর্থেই তিনি একজন সার্কেল, একটা মানে কমপ্লিট সার্কেল। তো চাইলে তিনি যদি অন্যের মানে একটা পরিবারের জন্য একজন মহিলা তো অনেক কিছু করেন, যিনি অন্যদের জন্য করতে পারেন তিনি নিজের জন্যও চাইলে অনেক কিছুই করতে পারেন, কিন্তু সেই সময়টা হয়তো দিয়ে উঠতে পারেন না, যার জন্য আমরা দেখি হয়তো মানে ব্যক্তিগতভাবে আমি যদি আমার কথাই বলি, আমাকে লিখতে হয় রাত্রিবেলা, আমি সারাদিন সময় পাই না। আমার দুটি সন্তান আছে, পরিবার আছে, এখনও আমি পড়াশোনা করছি, তার সাথে সাংসারিক আনুষঙ্গিক কাজকর্ম তো থাকেই, সব কিছু মিলিয়ে আমাকে লিখতে গেলে সেই রাতের অপেক্ষা করতে হয়। তো সব মানে শারীরিকভাবে বা মানসিকভাবে সেই সময়টা হয়তো অনেকে দিতে পারেন না, সেজন্যও হচ্ছে।
আচ্ছা, এই এই যে বললেন আপনি এখনও বহু লেখিকার লেখা পড়েন বা বিভিন্ন লেখা পড়েন, একটা কথা অনেকেই বলেন যে ভালো লিখতে গেলে বা ভালো কবিতা লিখতে গেলে অগ্রজ যে বা যে বড় কবিরা আছে বা লেখকরা আছে তাদের লেখা নিয়মিত পড়তে হয় ধারাবাহিকভাবে এবং সেটা নিয়ে চর্চা করতে হয়, একাত্ম হতে হয়, তাহলেই ভালো লেখা সম্ভব। এই নিয়ে কি মতামত আপনার?
হ্যাঁ, এ নিয়ে দ্বিমত নেই, কারণ লেখা লিখতে গেলে আমি যদি দুটো শব্দ লিখতে যাই আমাকে দুশোটা শব্দ পড়তে হবে, এটা তো কোনো দ্বিমত নেই। তবে অগ্রজ বলতে আমি যে স্বনামধন্যই বলবো সবসময় এরকম না, স্বনামধন্য যিনি তিনি তো স্বনামধন্যই, কিন্তু ভাষার প্রকাশের সাথে বা ব্যক্তিগত অনুভূতি প্রকাশের সাথে বোধহয় খুব বড় নামের কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি না। তবে চর্চা ভীষণ করতে হবে, পড়তে হবে, কারণ অন্যের অনুভূতি বা আমার অনুভূতিটাই অন্যজন আর কীভাবে প্রকাশ করছেন সেটা আমি যদি না বুঝতে পারি, একাত্ম না হতে পারি, একাত্ম তো হতেই হবে, সেক্ষেত্রে তখন আমার অনুভূতি প্রকাশের ক্ষেত্রেও শব্দ একটা বড় বাধা হয়ে দাঁড়াবে। শব্দকে অনুধাবন না করতে পারলে, শব্দের গভীরে না ঢুকতে পারলে নতুন শব্দ সৃষ্টি বা সেই শব্দগুলোকে নিয়েই নতুনভাবে অন্যভাবে যে কাজ করা, সেটা করা যাবে না। অবশ্যই অনেক বই পড়তে হবে।
আচ্ছা, এই যে বইটি আজকে প্রকাশ হয়েছে সেই বইটির সাথে দর্শকদের একটু পরিচয় করিয়ে দিন এবং কি আছে, মানে কীরকম লিখেছেন এই বইটি, বইটির মধ্যে কীরকম কবিতা আছে, এই নিয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, বইটি বইটির নাম মন থেকে মনে, কাব্যগ্রন্থ এটি একটি বত্রিশ পৃষ্ঠার। এতে কবিতা আছে, জীবনমুখী কবিতা বা যদি বলা যায় নারীকেন্দ্রিক বেশ কিছু কবিতা আছে। অবশ্যই খুব কড়া ফেমিনিজম নেই, কিন্তু হ্যাঁ, নারীদের জীবনের ওঠা পড়া বা ভীষণ নারী হয়ে একটা নারীর যে ভিতরের মনের গভীরের অনুভূতি সেগুলো বুঝতে পারবে, এই রকম কিছু লেখা আছে যেগুলো ভীষণভাবে তারা রিলেট করতে পারবেন। এবং কোনো লেখাতেই আমি কি বলবো, কোনো কাউকে আঘাত করা বা ভীষণভাবে কড়া ভাষায় নিন্দাসূচক লেখা আমি নিজে ব্যক্তিগতভাবে পছন্দ করি না। কারণ কাউকে আঘাত করে বা নিন্দা করে খুব কিছু কাজ সমাজে যদি আমি করতে চাই, আমার মনে হয় আমি পারবো না। কারণ একটা কথা হচ্ছে, ভালোবাসা দিয়ে অনেক কিছু আপন করা যায়, তো ভালোবাসা ভাষা দিয়েও ভালোবাসার প্রকাশ হয়। সেই বলে না, খুব ছোট্টবেলায় বখাটে ছেলেটাকে না মেরে একটু মাথায় হাত বুলোলে তাকে যেমন কাছে টানা যায়, সেই রকম। তো আমি চেষ্টা করেছি সেই ধরনের একটু লিখতে।
আচ্ছা, একটা কথা বললেন যে আপনার লেখায় কড়া ফেমিনিজম নেই, মানে এটা কি ব্যঙ্গ করেই বললেন?
না, ব্যঙ্গ না, আমি নারী, কিন্তু আমি ফেমিনিজমকে খুব পছন্দ করি না। কারণ আমি মনুষ্যত্বকে পছন্দ করি, মানবিকতাকে পছন্দ করি। কারণ আমি স্বামী বিবেকানন্দ আমার অনুপ্রেরণা, আমার জীবনের আলোর পথ দেখিয়েছেন তিনি। ক্লাস ফাইভে আমি যখন পড়ি, বাবা হাতে কর্মযোগ তুলে দিয়েছিলেন, তখন তার মানে আমি বুঝি না, কিন্তু বাবা বলেছিলেন আজ বুঝছো না, কিন্তু একদিন তুমি বুঝবে যেতে কী আছে। তো সেই মানবতায় আমি বিশ্বাসী।
আচ্ছা, এই ফেমিনিজম যে বিষয়টি, এটা এটা নিয়ে কি আপত্তি আছে, মানে কি আপত্তি একটু যদি বলেন।
না, আপত্তি নেই, প্রত্যেকের যে যার চিন্তাভাবনা অবশ্যই তার নিজস্ব ব্যক্তিগত, এবং প্রত্যেকের চিন্তাভাবনাকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি। ব্যক্তিগতভাবে আমি বলতে পারি ফেমিনিজমের শুধুমাত্র এই শব্দটা না বুঝে ব্যবহারটা বোধহয় আজকাল বেশি হচ্ছে।
আর একটা বড় বিষয় সেটা হচ্ছে আপনি কিন্তু ছদ্মনামে লেখেন। এই সময় কিন্তু ছদ্মনামে বেশ কম লেখক লেখিকাদের লিখতে দেখতে পাই, বা ছদ্মনাম ব্যবহার করতে কিন্তু একদমই কম দেখা যায়। সেই সময় দাঁড়িয়ে ইনি কিন্তু ছদ্মনাম ব্যবহার করছেন। কেন ছদ্মনাম ব্যবহার করছেন?
ছদ্মনাম আমি ব্যবহার করব বলেই যে করেছি এরকম না। আমি প্রথম ডায়েরিতে পড়ি, মানে বছর দুয়েক আগে একটি কবিতা লিখি এবং কোথাও গিয়ে মনে হয় যে লেখা শেষ হওয়ার পরে আমার মনে হলো আমি লিখলাম না, মানে আমাকে দিয়ে কেউ লেখালো। তো বলে না ভিতরে একটা সত্তা থাকে, তো আমার সেই লেখার যিনি আমাকে কলম দিয়ে লেখনী দিয়ে বার করিয়েছেন লেখাটা, বোধহয় সে একটি সত্তা।
বিস্তারিত আলোচনা করলাম আমরা, একদম অনেক ধন্যবাদ লেখিকাকে।